আমরা গতকাল জুলাই সরৎ সাক্ষর অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত হতে দেখেছি সেই অনুষ্ঠানে জুলাই সরৎ বাস্তবায়নের এবং জুলাই সরৎ আইনি ভিত্তির বিষয়টি একেবারেই থেকে গেছে এমন প্রেক্ষাপটে জুলাই সরৎ আইনি ভিত্তি না দেওয়া এবং বাস্তবায়নের পথরেখা জনগণের কাছে স্বচ্ছ ধারণা উপস্থাপন না করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা গতকালের জুলাই সরদ সাক্ষর অনুষ্ঠানে উপস্থিত হওয়া থেকে বিরত থেকেছি সেই প্রেক্ষাপটে আজকের সংবাদ সম্মেলনে আমরা আমরা কেন গতকালের জুলাই সরকার স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থেকেছি আমাদের দাবিগুলো কি ছিল এবং ভবিষ্যতের করণীয় বিষয়গুলো কি সেই বিষয়টা জাতির কাছে পরিষ্কার করে তুলে ধরতে আজকে আমরা প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছি এই মুহূর্তে আজকের প্রেস কনফারেন্সের লিখিত বক্তব্য আপনাদের কাছে উপস্থাপন করা হচ্ছে জুলাই সরকারের আইনগত ভিত্তি ও বৈধতা নিশ্চিত না করে এবং বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে জাতিকে স্বচ্ছ ধারণা না দিয়ে গতকাল জুলাই সমিত সাক্ষর অনুষ্ঠান আয়োজন করেছে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সমিতের কোন আইনি ভিত্তি প্রদান না করা জুলাই সমিত বাস্তবায়ন আদেশের খসড়া প্রকাশ না করা এবং সড়ক বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা জাতির সাথে উন্মোচন না করায় শ্রেফ আনুষ্ঠানিকতার জন্য গতকাল জুলাই সনদের স্বাক্ষর থেকে বিরত থেকেছে জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রতিষ্ঠার দিন থেকেই বারাতপুরের বন্দোবস্তের বিরোধ ঘটিয়ে নতুন সাংবিধানিক অপযাত্রায় সামিল হতে সরকার এবং সকল রাজনৈতিক দল আহ্বান জানিয়েছে বিচার সংস্কারের অংশ হিসাবে জুলাই সনদ প্রণয়ন ও বাস্তবায়ন এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে সারা বাংলাদেশ এনসিপি জুলাই পদযাত্রা কর্মসূচি বাস্তবায়ন করেছে রাজধানী থেকে পর্যন্ত বাংলাদেশের জনগণ এই দাবিতে এনসিপি কে দৃঢ় দিয়েছে একই সাথে জাতীয় ঐক্যবদ্ধ কমিশনেও রাষ্ট্রের কাঠামোগত সংস্কার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে জোরালো ভূমিকা পালন করেছি আমরা কিন্তু আমরা দেখেছি জুলাই শুরু বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে জাতিকে ধোয়াশায় রাখা হয়েছে জুলাই শুরুতে এর আইনি হিসেবে জুলাই শুরু বাস্তবায়ন আদেশের কথা উল্লেখিত হয় নাই আমরা বলেছি অভ্যুত্থান পর্বটি যে কোনো নৈতিক ও আইনি ভিত্তি হতে হবে জুলাই অভ্যুত্থানে প্রকাশিত জনগণের সার্বভৌম ও গাঠনিক ক্ষমতা কিন্তু দুর্ভাগ্যের বিষয় জুলাই শ্রমের জনগণের সার্বভৌম ও গাঠনিক ক্ষমতা সম্পর্কিত মৌলিক সূত্রের কোনো উল্লেখ নাই সনদ বাস্তবে একটি প্রক্রিয়া হিসেবে সম্পূর্ণ রাষ্ট্রিক বল বড় বড়তে সম্পত্ত হলেও বড় বড়ের আইনি কাঠামো তথা জুলাই সনদের বাস্তবে আদর্শের কথা সনদে বিপরীত হয় নাই অপরদিকে জুলাই সনদের রাষ্ট্রিক বলগুলো সংবিধানের এমন কিছু সংশোধন পরিবর্তনের কারণে সম্পত্ত হয়েছে যা বর্তমান সংবিধানের তথা অতীত বেসিক স্ট্রাকচারের আওতাভুক্ত পরে বাদ করেন সাংবিধানিক কাঠামোর অধীনে থেকে পদের বেসিক স্ট্রাকচার লঙ্ঘন করে সংবিধান সংশোধন বা সংস্কার করলেও অদূর ভবিষ্যতে এই প্রক্রিয়া আদৌ চ্যালেঞ্জ এবং বাতিল হওয়ার সম্ভাবনা রাখে কাজে এই প্রক্রিয়ায় জুলাই সনদ পাশ হলে এই জনগণের সাথে একটি সাংবিধানিক প্রতারণা বই কিছুই হবে না এ কারণেই আমরা গণভোটের পূর্বে জনগণের সার্বভৌম ইচ্ছার ভূমি প্রকাশ হিসেবে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস কর্তৃক জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির কথা বলেছি যে আদেশের খসড়াতে এর আইনি ভিত্তি ও এবং জুলাই অভ্যুত্থানের কথা স্পষ্ট উল্লেখ থাকবে যেহেতু অক্টোবর তো অনুসরণের মেয়াদ করা হয়েছে ফলে সৃষ্ট আইনি জটিলতা নিরসনে এবং জুলাই সনদকে একটি যথাযথ আইনি ভিত্তি দিতে আমরা জাতীয় ঐক্যবদ্ধ কমিশনের সাথে পূর্বের ন্যায় আলোচনা চালিয়ে যাব এবং উপরোক্ত বিষয়গুলি সম্পর্কে সুনিশ্চিত হলেই আমরা সনদে স্বাক্ষর করব গতকাল জুলাইয়ের শহীদ পরিবার ও আহতরা কিছু দাবি নিয়ে উক্ত অনুষ্ঠানে গিয়েছিল তাদের চাকরির প্রেক্ষিতে জুলাই সন্ধ্যে অঙ্গীকার নেবার পঞ্চম দফা সংশোধন করার ঘোষণা দিয়েছে কমিশন কিন্তু ঐক্যবদ্ধ কমিশন এই বিষয়টি প্রথমে আমলে দিলে শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের রাজপথে নামতে হতো না আমরা আরো দেখেছি সৃষ্ট সংকটের শান্তিপূর্ণ সমাধান না করে আহত যোদ্ধাদের উপরে হামলা করা হয়েছে আমরা একটি প্রণীন্দা নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দাবি করছি আমরা দেখেছি আমন্ত্রিত শহীদ পরিবারও এই অনুষ্ঠানে প্রাপ্য সম্মান পান নাই প্রশাসন থেকে তাদের সঙ্গে উচ্চপাচ্য করা হয়েছে শহীদ পরিবাররাই জুলাই সনদ আয়োজনের আয়োজন অনুষ্ঠানের মূল আকর্ষণ তাদেরকে মঞ্চে থেকে এক করে বসিয়ে তাদের সাথে অমর্যাদা করা হয়েছে শহীদ ও আহতদের আত্মত্যাগ করে আজকে জুলাই সনদ তাদের উপর হামলা করে এবং তাদের অসম্মান করে জুলাই সনদকে পাওয়ার এলিটের সেটেলমেন্ট বাড়াতে চাওয়ার অপচেষ্টার নিন্দা জানাই আমরা

জেন্টলম্যানস এই বিষয়টি পর্যালোচনা যাবে না আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানে প্রতিভাত জনবলের অভিময়কে ধারণ করে জুলাই সরোদের আইনি ভিত্তি অবাস্তবায়নে কার্যক উদ্ গ্রহণ করবে কর্তৃপক্ষ মনে করে রাষ্ট্রপতির দলগুলোর মতে জুলাই সরোদের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয়েছে রাষ্ট্রপতির দলগুলো অপেক্ষা করছে কিভাবে সেই আইনি ভিত্তি প্রদান এবং জুলাই আদেশের হস্তান্তর তাদের কাছে উপস্থাপন তো হলেই তারা সর্বাত্মকভাবে আশ্বস্ত হবে বলে আমাদের কাছে প্রতিমান হয়েছে এমন তো অবস্থায় আমরা সরকারের কাছে দাবি জানাই অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জাতির কাছে উপস্থাপন করতে হবে জুলাই সনদ বাস্তবায়নের সময়টাতে যে গণভোটের ব্যাপারটি বিবৃত হয়েছে সেই গণভোটের প্রশ্ন ধরন দিনক্ষণ জাতির কাছে পরিষ্কার করতে হবে একই সাথে এই জুলাই সনদ সেটা যে জনগণের সার্বভৌম অভিপ্রায়ের অংশ হিসাবে মানুষের অংশ অংশগ্রহণ করার সময়কালে যে সার্বভৌম অভিপ্রায়ের ভোক্তা তারই অংশ হিসাবে এটা প্রমিত হবে সেটা আমাদের কাছে পরিষ্কার করতে হবে আমরা একই সাথে দাবি জানাই যে জুলাই সনদ যে সংবিধানের মৌলিক কাঠামোগুলোতে পরিবর্তন সাধন করবে সামনের সংসদকে যে গাঠনিক ক্ষমতা দেওয়া হবে সেই গাঠনিক ক্ষমতার পরেই সামনে যে সংবিধান প্রণীত হবে সেই সংবিধানকে দুই হাজার ছাব্বিশের সংস্থাপিত সংস্থা দেশে অর্ভিত করতে হবে